প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মোল্লা সুপার সল্ট আয়োজিত বিশেষ অনুষ্ঠান মোল্লা সুপার সল্ট রন্ধন শৈলী। আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আমরা আমাদের এই অনুষ্ঠানটি সাজিয়েছি মজাদার সকল রান্নার রেসিপিগুলো নিয়ে, আর আজকের পর্বেও শেয়ার করব আপনাদের সাথে একটি মজাদার রেসিপি। আমরা রান্নায় যাব, তবে তার আগে জানিয়ে রাখি, মোল্লা সুপার সল্ট হলো পরিমিত আয়োডিন যুক্ত লবণ, আর এই লবণে মাথা খোলে, তাই অবশ্যই রান্নায় ব্যবহার করবেন মোল্লা সুপার সল্ট। আজকে আমাদেরকে সুস্বাদু রান্না দেখানোর জন্য যুক্ত হয়েছেন শেফ বাঁধন। স্বাগত আপনাকে, কেমন আছেন?
আমি ভালো আছি আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজ আপনি আমাদেরকে কি রেসিপি দেখাচ্ছেন?
আজকে দেখাবো হচ্ছে চিজ কেক।
Cheese cake.
হ্যাঁ,
বাহ, মজাদার চিজ কেক। তো এর জন্য আমাদের কি কি লাগবে?
এর জন্য লাগবে হচ্ছে আমাদের ক্রিম চিজ, তারপরে হ্যাভি ফ্রেশ ক্রিম, তারপরে লাগতেছে লাগবে বিস্কিটের গুঁড়া ক্রাম, তারপরে লাগতেছে হচ্ছে সুগার, তারপরে জেলাটিন শিট।
হুম হুম তো ভাইয়া, শুরুতে আমরা কি ব্যবহার করছি?
শুরুতে ব্যবহার করতেছি বিস্কিটের ক্রাম আর হচ্ছে বাটার।
তাহলে আমরা করে ফেলি।
হ্যাঁ
প্রথমে আমরা একটা ডায়াস নিয়ে নিচ্ছি,
হ্যাঁ, এটাকে আমি রেডি করে নিচ্ছি ডাইসটা। তো এখান থেকে আমি নিয়ে নিলাম ক্রাম।
বিস্কুটের ক্রাম পরিমাণ মতো নিয়ে নিলাম।
ক্রামটা নিব হচ্ছে আমার ডাইসটা যতটুকু হবে, কেকটা আমি কতটুকু বানাবো সেই পরিমাণের নিচের অংশটা হবে ক্রাম। তো ওই পরিমাণে আমার বিস্কুটের ক্রামটা নিতে হবে। এখন নিয়ে নিচ্ছি বাটার। আমি বাটারটা আগে থেকে একটু মেল্ট করে রাখছি যাতে করে বিস্কিটে ভালো। এখন বিস্কুটের সাথে ভালো করে এটা মাখিয়ে দেব। এখন এটাকে
নিচের আবরণটা থাকবে এই বিস্কুটের ক্রাম।
হ্যাঁ এটা নিচে সুন্দর করে এটা সম্পূর্ণ
এরপর দিয়ে দিচ্ছি আমরা ক্রিম চিজ।
হ্যাঁ
বাহ, খুব ক্রিমি।
এর সাথে দিয়ে দিব
ঘি, সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স আমরা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ সাথে দিয়ে দিব একটু জেলাটিন। আমি আগে থেকে এটা গুলিয়ে রেখেছি। তো জেলাটিনটা দেব হচ্ছে এক চা চামচ।
এক চা চামচ জেলাটিন।
এবার আমরা সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
বাহ,
তো এখন দিয়ে দিব এর সাথে হচ্ছে হ্যাভি ক্রিম। তো এটা আমি আগে থেকেই বিট করে ক্রিমি করে রেখেছি। এর সাথে যেহেতু আপনার চিজ আছে, তো ক্রিম আছে, এর সাথে আমি একটু লেমন জেস দেবো। লেবুর বাইরে চোকলা করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। জেলাটিনটা দেওয়ার অর্থাৎ হচ্ছে এটা আমি যখন সার্ভ করব যেন ক্রিম চিজ আর ক্রিমটা যেন মেল্ট হয়ে কেকের ডিজাইনটা যেন নষ্ট না করে, ভালোভাবে মিক্স করে নেব।
মনে হচ্ছে খুবই দারুণ একটা চিজ কেক আজ আমরা বানিয়ে ফেলতে পারছি এবং আমাদের দর্শকেরা ঘরে বসে বানিয়ে ফেলতে পারবে।
এটা এখন তৈরি করব হচ্ছে ওপরের যে লেয়ারটা গ্লেসি অনেক সুন্দর লাগবে, সেটা তৈরি করব। এর জন্য লাগবে হচ্ছে আমাদের জেলাটিন, তারপরে লাগবে হচ্ছে ম্যাঙ্গো পিউরি, এই দুটো দিয়ে আমরা তৈরি করব।
তার জন্য আমরা
এটা একটু গরম করব হালকা ঘন হওয়ার জন্য আমি এর সাথে দিয়ে দিব হচ্ছে একটু জেলাটিন।
এক চা চামচ পরিমাণ জেলাটিন।
হ্যাঁ,
বাহ, আমার মনে হচ্ছে ম্যাঙ্গোর একটা হালকা স্মেল।
তো আমি কিন্তু হ্যাভি ক্রিমের সাথে আগে থেকেই সুগার মিক্স করে বিট করে রেখেছি, এর জন্য এখানে সুগারটা দিয়ে নিই। এটা একটা, তো এখন এটার উপরে এটা সুন্দর করে,
বাহ, খুবই ঘন একটা লেয়ার, এবং যেটা আপনি বললেন যে একটু ঠান্ডা হলে লেয়ারটা আরো শক্ত হয়ে জমে যাবে।
হ্যাঁ,
বাহ, হয়ে গেছে আমাদের চিজ কেক।
এটা আমাদের কাজ কমপ্লিট। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রাখতে হবে।
এবং ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, পুষ্টিবিদ রেবেকা সুলতানের মতে এই চিজ কেক ছোটদের জন্য খুবই ভালো, বিশেষ করে যাদের ওজন কম এবং যাদের ক্ষুধামন্দা তারা কিন্তু এই চিজ কেক খেতে পারে। এতে রয়েছে যার জন্য সহজেই কিন্তু ওজন বৃদ্ধি হতে পারে এবং পেয়ে যেতে পারে এক্সট্রা ক্যালোরি। তাই আপনি আপনার বাচ্চাদের জন্য কিন্তু এই রমজান মাসে রান্না করতে পারেন চিজ কেক।
এ হচ্ছে চিজ কেক, খুব সুন্দর একটি ডেজার্ট হয়েছে।
আসলেই খুবই সুন্দর এবং মজাদার একটা ডেজার্ট হয়েছে। দর্শক, আপনারা কিন্তু বাসায় সহজেই চিজ কেক বানাতে পারেন এবং আপনার বাচ্চাদেরকে এই রমজান মাসে খাওয়াতে পারেন। এবং শেফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই চমৎকার সুন্দর রেসিপিটি আমাদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ আপা আপনাকে।
দর্শক, আমরা কিন্তু আপনাদের কাছে শেয়ার করে দিলাম চমৎকার কেকের রেসিপি। এখন আপনাদের যা করতে হবে, বাসায় এটা বানাতে হবে এবং জানাতে হবে আমাদেরকে কেমন লেগেছে। আর একটা কথা মাথায় রাখবেন, রান্নার সময় সবসময় ব্যবহার করবেন আয়োডিনযুক্ত মোল্লা সুপার সল্ট। কেননা আয়োডিনযুক্ত মোল্লা সুপার সল্ট মানে হচ্ছে ঐতিহ্যের ছোঁয়ায় পরিপূর্ণ বিশুদ্ধতায়। তাই রান্নায় অবশ্যই ব্যবহার করবেন এটি। আজকের মতো এখানে শেষ করছি। আগামী পর্বে আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
অত্যাধুনিক ইভাপোরেশন পদ্ধতিতে পরিশোধিত মোল্লা সুপার সল্ট সঠিক মাত্রায় আয়োডিন সমৃদ্ধ, যা মেধা বিকাশে সাহায্য করে। মোল্লা সুপার সল্ট, যে লবণে মাথা খোলে।